আমরা এসে গেছে, স্টার্টার খেতে স্টার্ট করে দিয়েছি। আপাতত চিকেন পাকোড়া, পাপড়ি চাট হয়েছে। পাপড়ি চাট খেয়েছিস? পাপড়ি চাট আর চিকেন পাকোড়া হয়েছে। তুমি কি খেয়েছো?
এখন চিকেন পকোড়া আর ফ্যান্টা খেয়েছি।
হ্যাঁ, আর ফ্যানটাও খেয়েছো। বাচ্চা পাটি আগে এসছে, স্টার্ট করে দিয়েছে খাওয়া। বেলার অনুষ্ঠান শুরু হয়ে গেছে, প্রায় এখন 8টা বাজছে। রাত্রির অনুষ্ঠানের বলতে কেক কাটিং হবে, আর তার সাথে অর্কেস্ট্রা রয়েছে, আর খাওয়া দাওয়া তো রয়েছে, অলরেডি স্টার্ট হয়ে গেছে। স্টার্টার বেটার আমরা খেয়ে উপরে চলে এসেছি। এই যে আমাদের পিউ কেক রেডি করছে। চলো, কেকটা খুব সুন্দর, খুব সুন্দর, মানে এত সুন্দর কেক, খুব সুন্দর। চলো কেকটা দেখাই।
जिंदगी का गुजारा सनम, हो जिंदगी का गुजारा सनम।
পনির পকোড়া।
हम तेरे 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 चाहने वाले हैं, हम काले हैं तो क्या हुआ दिल वाले नहीं, हम काले हैं तो क्या हुआ दिल वाले नहीं।
सबको मालूम है सबको खबर हो गई।
কি হচ্ছে ওটা দেখাও।
पहला नशा पहला खुमार, नया प्यार है नया इंतजार, कर लूं मैं क्या अपना हाल, ऐ दिले बेकरार, मेरे दिले बेकरार, तू ही बता। पहला नशा पहला खुमार।
আরো কি হলো?
वैसे मिला से नशा से, वैसे मिला से नशा से, के आ जाने, आपके आ जाने, आपके आ जाने, आपके आ जाने। गुल से कुछ से न बुलबुल के, गुल से कुछ से न बुलबुल के, गुनगुनाने से दिल बहलता।
এইখানে কি হচ্ছে?
তো নাচা নাচি পুরো এনজয়মেন্ট ছাদে হচ্ছিল, দেখতেই পেলে, প্রচুর মজা হলো, প্রচুর সবাই মিলে। আবার কবে মিট হবে জানি না, মানে সবাই আমরা একসাথে হয়েছি। একজনকে ভীষণ মিস করছি, আমাদের আরেকটা বোন রিম এবারে আসতে পারলো না। তো হ্যাঁ, এটা কি হচ্ছে? ডিনার করতে বসে গেছি, সবাই ফ্যামিলি মেম্বাররাই খালি বাকি, মানে ক্লোজ যারা আমরা সবাই তারা একসঙ্গে বসেছি। এই যে পিছনে থেকে সামনে সবাই আমরা পরপর পরপর বসেছি একসঙ্গে খাওয়ার জন্য, এটাই তো মজা। পোগো বসেছে এখানে। চলো, মেনুটা খুব ভালো, খুব ইন্টারেস্টিং। আমাদের পুরুলিয়া থেকেই ক্যাটারিং এসছে। তো মেনুতে কি কি রয়েছে এক ঝলক দেখিয়ে দিই, তারপরে তো খাবার যখন প্লেটে আসবে অবশ্যই দেখাবো। চলো, লুচি দিয়ে ফ্রাইড রাইসের কম্বিনেশন তো ভালো। এখানে একটা লুচি দিও। ও আছে, ঠিক আছে। কিন্তু এই লুচি দিয়ে চিলি চিকেনের কম্বিনেশনও দারুণ। না নিয়েছি, চিলি চিকেনটা জাস্ট ফাটাফাটি। তো সব কমপ্লিট হয়ে গেল, ডিনারও কমপ্লিট। খুব সুন্দর মেনু, খাওয়া দাওয়া করে জম্পেশ একদম সব কিছু ডান। আর এরপর বাড়ি ফিরে যাব। লজের থেকে সবাই বাড়ি ফিরে যাচ্ছে, দেখো একে একে করে সবাই বাড়ি যাচ্ছে, এদিকে পোকা ওইদিকে পোকা। তো চলো হ্যাঁ ফিরে যাই। আজকে মোটামুটি এতটাই প্রোগ্রাম ছিল, আর এখন এক দুদিন রইবই এখানে, সেটার ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আর কেমন লাগলো অবশ্যই জানিও।
দারুণ দারুণ।
<laughs> তো প্রচুর নাচানাচি হয়েছে, প্রচুর মজা হয়েছে, সবাই মিলে ভাই বোনরা সবাই মিলে জমা হলে যেটা হয় আর কি। এক মাস আগেই হয়েছিল, আবার এটা হলে আবার নেক্সট কবে হবে জানি না। সো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আমরা তো মজা করেছি, তোমাদের দেখে হয়তো সেরকমই ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আরও ভালো ভালো এক্সাইটিং ব্লগ আসতে চলেছে। চলো আজকের জন্য এখানেই শেষ করছি। Good bye, bye bye.